হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে ছোঁয়া ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে থ্রি পিস দেখাবো আপু, সব জমজমের থ্রি পিস হবে আপু।
আচ্ছা, সবই জমজমের থ্রি পিস কালেকশন থাকবে আজকে।
রন্না জামা সবই কাজ থাকবে, রন্না কাজ ছাড়াও থাকবে।
এই যে খুবই সুন্দর ওড়না, ওড়না কাজ ছাড়াও থাকবে, কাজালও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কাজ কাজ সহ থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো অফার প্রাইসে থাকবে আপু, সবই অফার প্রাইসে থাকবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
অনলি ছয়শো টাকা আপু,
মাত্র ছয়শো, যেটাই নেবেন মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। আমি দুই একটা রন্না খুলে দেখাই, বাদ বাকি এমনি এক্সট্রা দিয়ে দেবো, সবগুলো খোলা তো সম্ভব না।
আচ্ছা,
এই যে দেখেন ফুল রন্না কাজ হবে।
ওড়নাতেও কিন্তু দু একটা কাজ আছে, আবার ওড়নাতে কাজ ছাড়াও আছে।
হ্যাঁ,
আপনারা এটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
এগুলো জামা ফুল কাজ হবে ছয়শো টাকা।
কালা জামাতে কাজ,
এটা ছালার হবে, এটা রন্না হবে।
সবগুলো ওড়না তো আসলে খুলে দেখানো সম্ভব না, তারপরেও ভাইয়া আপনাদেরকে কিন্তু মাঝে মাঝে খুলে দুই একটা করে দেখায় দিচ্ছে, সমস্যা নেই।
হ্যাঁ,
যেটাই নেবেন এগুলো ছয়শো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো ছয়শো।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যে কাটওয়ার্ক করা আছে,
এই যে এটা রন্না, রন্নাগুলো বড় আপু, ফুল ছয় হাত রন্না। এই যে অনলি ছয়শো টাকা আপু, অফার প্রাইস ছয়শো টাকা।
একদম বড়, ছয়শো টাকায় আজকের এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ফুল বডি কাজ আপু ছয়শো। এটা রন্নাও কাজ হবে, এটা ছয়শো টাকা। ডিসেম্বরের লাস্ট অফার আপু, এগুলো ছয়শো টাকা।
ওড়নাতেও কাজ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ছালোয়ার রন্না, রন্নাগুলো সবগুলোই ছয় হাত হবে।
যেইটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। একটার থেকে আরেকটার সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবগুলোই খুবই সুন্দর কাজ কাজ করা যায়।
এই যে রন্নাগুলো আপনার ফুল কাট করা কাজ আছে, অনলি ছয়শো টাকা।
তো দামের কোনো চেঞ্জ আছে ভাইয়া?
দামের কোনো চেঞ্জ নেই আপু, সবই সেম আপু।
সবগুলো দামই সেম থাকবে তাই না?
শুধু এই ভিডিওই আপনার ছয়শো টাকা পাবে আপু, নেক্সট টাইম আর ছয়শো পাবেন আপু।
আচ্ছা, ছয়শো টাকা পাবেন, ছয়শোতে পাবেন না। আচ্ছা,
শুধু এটা ডিসেম্বরের লাস্ট অফার ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
যেটা নেবেন ছয়শো টাকা। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভাইয়াদের কাছে সবসময় ভ্যারাইটিস কালেকশন থাকে, বাচ্চা থেকে শুরু করে বড়দের বিভিন্ন আইটেম ভাইদের কাছে পাওয়া যায়।
এগুলো অনলি ছয়শো টাকা। এই যে রন্না আপু, রন্নাও আপনার ফুল কাজ করা আছে,
থ্রি পিস, গোল জামা সব কিছুই কিন্তু আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন
অনলি ছয়শো টাকা আপু।
মাত্র ছয়শো, যেটাই নেবেন ছয়শো।
এই যে রন্না ছালোয়ার, প্রত্যেকটাই ছয়শো টাকা, শুধু এই ভিডিওতেই পাবে আপু। নেক্সট ভিডিওতে ছয়শো টাকা কোনো থ্রি পিস পাওয়া যাবে না আপু।
অনেক সুন্দর। যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়।
অনলি ছয়শো আপু,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর।
অনলি ছয়শো। এটার উপর আটা দেন, যেটার মাল ওটাই।
এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা,
ভিডিও শেষ পর্যন্ত
অনলি ছয়শো টাকা আপু,
মাত্র ছয়শো।
দেখবেন আপনি।
ভিডিও শেষ পর্যন্ত দেখলে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জামা পেয়ে যাবেন আশা করছি। প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা আছে জামাতে, সবগুলো জামাতেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
অনলি ছয়শো আপু, ফুল বডি কাজ। ছয়শো টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস পাচ্ছে আপু, যা বলার কিছু নাই।
ছয়শো। জি,
এই যে আপু, এগুলো রন্না কাজ থাকবে, আবার রন্না কাজ ছাড়াও থাকবে আপু, দুইটাই এসে।
এই যেটাও অনেক সুন্দর,
ফুল বডি কাজ করা, ফুল রন্নাতেও কাজ করা।
দুটাই আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করে ফেলবেন।
অনলি ছয়শো টাকা আপু,
জি,
কমের মধ্যে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই দেড়শো টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করার চিন্তা ভাবনা করুন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
অনলি ছয়শো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন,
আর এগুলো সব ব্র্যান্ডের থ্রি পিস আপু, রং কালার পেস্টিং সম্পূর্ণ গ্যারান্টি হবে আপু।
গ্যারান্টি থাকবে। আচ্ছা,
ব্যবহারের পরও প্রোডাক্ট চেঞ্জ হবে আমার, যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে চেঞ্জ।
সমস্যা হয় চেঞ্জ, সেই সুযোগটাও কিন্তু ভাইয়া আপনাদেরকে দিচ্ছে।
অনলি ছয়শো টাকা।
এটা কিন্তু ফিক্সড দাম, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করুন।
আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে
অনলি ছয়শো।
রন্না গুলেন দেখেন আপু।
পারবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সরাসরি শপে এসেও কিন্তু এগুলোর পাশাপাশি যেহেতু ভ্যারাইটিস কালেকশন ভাইয়াদের কাছে আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন।
ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে আপু।
জি, এবং এর পাশাপাশি আপনারা ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আছে।
অনলি ছয়শো টাকা।
এই যে
কারোর মধ্যে কি দেন তো ভাই, যেটার সাথে ওটাই দেন।
মাত্র ছয়শো, যেটাই নেবেন ছয়শো।
ছয়শো টাকা,
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন
অনলি ছয়শো আপু, রন্না ফুল কাজ হবে।
ওড়নাগুলোতে কাজ করা, সেগুলো কালেকশন ছয়শোতে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। দেখেন এটা ব্যবসায়ীদের জন্য আমার মনে হয় খুব ভালো একটা অফার হবে।
এটা দেখুন, হ্যাঁ
সেই ইউজার অবশ্যই
অনলি ছয়শো।
মাত্র ছয়শো,
অনেক সুন্দর আপু এগুলো,
অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি ভালো হবে তো ভাইয়া, না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, কাপড় একশো পার্সেন্ট গ্যারান্টি কাপড়। এই যে রন্না,
প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিয়ে টাকা পে করবে।
কাপড় হাতে পেয়ে তারপরে ফুল টাকা পেড করে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
লাস্ট কালেকশন দেখে দিলাম আপু। এটা রন্নাটাও মেল করে দেখাই, সব রন্না তো মেল করে দেখানো যায়নি। এই যে দেখেন ফুল রন্না কাজ হবে আপু এগুলো।
দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
আর রন্নাগুলো সব বড়, একবার পাক্কা ছয় হাত মাপ হবে,
ছয় হাত মাপ, ঠিক আছে।
ফুল রন্না কাজ আছে।
Soha fashion house, railway Kalyan Trust market, station road, Bogura.
ছাব্বিশ।
Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।